পাঁচমিশালি মাছ তো কতই খেয়েছেন, একবার এইভাবে রান্না করে দেখুন, চেটে পুটে খাবেন। এক প্লেট ভাতের জায়গায় দুই প্লেট ভাত খাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমি বিক্রমপুর এর রান্নাঘর পেজ থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চট জলদি পাঁচমিশালি মাছের রেসিপি। এই মাছগুলো পদ্মা নদীর। এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি এক টেবিল চামচ, আদা রসুন বাটা দেড় চা চামচ, হলুদ মরিচ ধনিয়া গুঁড়া পরিমাণ মতো, কাঁচামরিচ পরিমাণ মতো, লবণ। এইবার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এইবার মশলাগুলো সুন্দর মতো একটু সময় নিয়ে মাখিয়ে নেব ধৈর্য সহকারে। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই স্কিপ করবেন না। চলেই যখন এসেছেন আপনাদের জন্য ভালো কিছুই অপেক্ষা করছে। রান্না না করলেন দেখে যান যেটা আমার রান্নাটা কি ঠিকঠাক হয়েছে কিনা। পেঁয়াজ বা মশলাটা যতটা সময় নিয়ে আপনি মাখাবেন তরকারির স্বাদটাও ঠিক ততটাই আসবে। একটু সময় নিয়ে মাখাবেন। মাখানোর ওপরে ডিপেন্ড করে মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া। দেখেছেন কিভাবে মাখাচ্ছি? আচ্ছা, আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। এবার মাছগুলো দিয়ে দেব, যেহেতু আমার মশলাটা মাখানো হয়ে গিয়েছে। এখানে কিন্তু কয়েক ধরনের মাছ আছে, শিং মাছ, ট্যাংরা মাছ, বেলে মাছ, বাইং মাছ, আরও কয়েক ধরনের মাছ আছে। মাছগুলো ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আচ্ছা, যারা লাইক করতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক করে নিন। মাছ দিয়েও মাখানো শেষ। এইবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, একটা মাখো মাখো ভাব যাতে আসে ঠিক সেরকম। হাত ধোয়া পানি দিয়েছি। দেখেছেন, খুব বেশিও না, একেবারে কমও না। এইবার চুলায় জাল অন করে দেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। বেশ কিছুক্ষণ পরে দেখুন কি সুন্দর বলক চলে এসেছে। এইবার আলতো হাতে সুন্দর করে নেড়ে চেড়ে দেব, যাতে মাছগুলো এপিট ওপিট সুন্দর মতো হয়ে যায়। পানি কিন্তু এখানে বেশি দেখা যাচ্ছে না, পেঁয়াজের থেকেও কিন্তু একটু পানি ছাড়বে। আর মাছগুলি যেহেতু বেশিরভাগই নরম, তাই বেশি পানি ব্যবহার করলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, আপনারা কারা কারা দেখছেন আমার ভিডিও, নতুন যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দেবেন, লাইক করতে কিন্তু ভুলবেন না।
কথা বলতে বলতে মাছগুলো রান্না প্রায় শেষ পর্যায়ে। দেখেছেন কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এইবার আর চটা দিয়ে ওইভাবে নাড়ব না, কড়াইটা হেলে দুলে এভাবে নেব। চটা দিয়ে হালকাভাবে আমি ঝোলগুলো একপাশে করে নিচ্ছি। দেখেছেন কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। খেতেও খুব ভালোই ছিল। আপনারা একবার এভাবে বাসায় রান্না করে দেখতে পারেন, খুবই মজাদার, লোভনীয় স্বাদের। এবার আমি আরেকটু ঢেকে দেব ঝোলটা আরেকটু শুকানোর জন্য। এইদিকে মাছটা হয়ে গিয়েছে, দেখেছেন কি সুন্দর হয়েছে। যেহেতু আমার ধনেপাতা কুচি ছিল না তাই আমি দিইনি। ধনেপাতা দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এবার পরিবেশন করে নিচ্ছি। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, অসংখ্য ধন্যবাদ সময় নিয়ে ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য।